বলবো না। কি এমন করেছি আমি যে বন্ধুদের কাছে তুমি খারাপ কথা বলছো?
টুক্কুলানির বন্ধুরা, তোমরা যে মনে করো টুক্কুলানি খুব ভালো, সুন্দর, ফর্সা, ধবধবে একটা বিড়াল, আসলে একটা ফাজিলের ডিম। ও এত দুষ্টু, ও আমাকে এত জ্বালায়, ও সারাটা রাত আমাকে ঘুমোতে দেয় না। কিসের জন্য জানো? টুক্কুলানির বন্ধুরা শোনো তাহলে, ও হচ্ছে সারা রাত এই যে এই যে এই যে এই যে এই যে গুলটু হাত এখন ঘুমানোর অভিনয় করছে, যে ভিডিও ধরছে আর ঘুমানোর অভিনয় করছে, আসলে ও ঘুমায় নাই। আসলে আসলে তুই ঘুমাইছিস? আসলে তুই আসলে তুই ঘুমাইছিস? আবার কাম্মি করে দেয়, কথায় কথায় আমাকে কাম্মি করে দেয়। এই যে এই যে দেখছো দেখছো, দেখো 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 দেখো, আমার পিকামণি কোনোদিন এমন করে না আমার সাথে, কোনোদিনও করে না। আর ও সব সব সময় এমন করে, সব সময় এমন করে। ওই গুলটু হাত এখন চলে গেল, এখন চলে যাচ্ছে, দেখো চলে যাচ্ছে, এখন কোথায় যাচ্ছে? এদিকে এদিকে আয়, শোন শোন শোন, চলে যাস না, শোন শোন, আয় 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 আয়, উপরে ঠাই, আয় আয়, উপরে ঠাই, শোন শোন শোন, এদিকে আয় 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 আয়, আচ্ছা খারাপ কথা বলবো না, আয় আয়, আর ভালো কথা বলছি শোন, তো ভালো কথা বলছি শোন। আচ্ছা আসো আসো, ভালো কথা বলি, ভালো কথাটা বলি, আসো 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 মানে আসো, হ্যাঁ শোনো শোনো, ভালো কথাটা বলি শোনো, ভালো কথাটা তো কিচ্ছু বলবো না, শোনো তোমরা ওর ওর দোষগুলো শোনো। এই যে দেখো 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 এখন কি করবে ও, হচ্ছে এখন আলমারির মাথায় লাফ দেবে। ও আলমারির মাথায় ততক্ষণ শুয়ে থাকে যতক্ষণ আমি ওর নানা গল্প করি, ফোন দেখি, ততক্ষণ শুয়ে থাকে। আর যে আমরা ফোনটা অফ করে শুয়ে পড়বো, আর অমনি টুক্কুলানি কি করবে, অমনি শুয়ে পড়ে ওরে গুলটো হাত দিয়ে আমার মাথার মধ্যে এরম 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 করবে। এই যে এই যে এই যে পালাচ্ছে, এই যে এই যে সব বুঝছে, ও সব বুঝছে। ওই কই গেলি, কই তুই দেখি? ঘুমোতে দেয় না আমাকে, সারা রাত ঘুমোতে দেয় না, ঘুমোতে দেয় না। পিটনি দিতে চাই আমি অনেক। ওই যে ওই যে এখন ওখানে পালাইছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পালাইছে, ওই যে সোফার নিচে পালাইছে, ওই যে একটা কথা বলতে দিচ্ছে না এখন, কিন্তু আসলে অনেক ফাজিল। কই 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 রে তুই, কই রে? এই যে দেখো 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 কেমন করে লুকাইছে, দেখো তোমরা। আর না না আমাকে একটু ওকে পিটনি করতে দেয় না, আমি অনেক পিটনি করতে চাই, পিটনি দিয়ে ওর পাছু লাল করে দিতে চাই আমি। মাথার মধ্যে এরকম এরকম করবে, আমি সরিয়ে দিলে না হবে না, তার সারা রাত আহ্লাদ লাগবে, তারপর আহ্লাদ করে ঘুমাইছে। এখন শুনতেছে, এখন দেখতেছে যে আমার নামে তো বদনাম করে দিচ্ছে বন্ধুদের কাছে, আমি তো একটা ভালো সাদা টুক্কুলানি, কিন্তু ও আসলে ভালো সাদা টুক্কুলানি না, ও দুস্তু দুস্তু, একবারে ফাজিলের ডিম। এই এদিকে আয়, এদিকে আয়, সবাইকে বল তুই কতটা ফাজিলের ডিম।
বলবো না। কি এমন করেছি আমি যে বন্ধুদের কাছে তুমি খারাপ কথা বলছো? একটা পচা নানু হইছো, একবারে পছন্দ নেই। তোমার নানা ভাই ভালো। আমি কিন্তু নানু রাগ করে কালকে সোনার কাছে চলে যাবো, তখন কিন্তু তুমি দেখো কেমন কান্না করো।
তুই চলে যা, তোর জন্য আমি একটু কান্না করবো না, তুই একদম তাড়াতাড়ি চলে যা। আমার পিকা মনে আছে না?
তোমার পিতামণি একটা দুষ্টু, খালি বাইরে যায়। আমি কি বাইরে যাই? তোমার সাথে শুয়ে থাকি। দেখো না কত কিউট।
আচ্ছা কিউট, তুমি এদিকে আসো, তোমাকে আমি কালকে ওষুধ খাওয়ানোর সময় তুমি কাম্মি করেছো না, আজকে তোমাকে পিটনি দেবো আর ওষুধ খাওয়াবো। হচ্ছে তুমি তাড়াতাড়ি এদিকে আসো, আসো আসো, আয় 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 আয়। দুষ্টু।